আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব বর্তমান সময়ের সেরা একটা ওয়েবসাইট ট্যাপপে টোয়েন্টি ফোর এই ওয়েবসাইটটা নিয়ে, যেখান থেকে আপনি চাইলে সহজেই টাকা ইনকাম করতে পারবেন, আবার সহজেই টাকা উত্তোলন করে পকেটে নিতে পারবেন। তো আজকে আমি এখান থেকে লাইভে উইথড্র করবো এবং কি আমি আগেও এখান থেকে কয়েকবার পেমেন্ট পাইছি সেই বিষয়গুলো দেখাবো। আর আজকে যদি আমি এখান থেকে পেমেন্ট পাই, এরপর আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করে কাজ করবেন। তো উইথড্র করার আগে সবার প্রথমে দেখাচ্ছি আমি আমার আগের পেমেন্ট প্রুফ। তার জন্য এখানে উইথড্র হিস্ট্রি নামে একটা লেখা রয়েছে, এখান থেকে উইথড্র হিস্ট্রির উপর একটা ক্লিক করি। দেন দেখতে পারতেছেন আমি এখান থেকে কিন্তু কয়েকবার পেমেন্ট পাইছি, ঠিক আছে। লাস্ট আমি এখান থেকে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা পেমেন্ট পাইছি, ঠিক আছে। তো আপনি যদি এখান থেকে একটু খেয়াল করেন তাহলেই দেখতে পারবেন। তো আজকে আমি এখান থেকে উইথড্র করার জন্য এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করি। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই যে এখানে আমার ব্যালেন্স দেখতে পারতেছেন ষোলোশো ছাপ্পান্ন টাকা। তো এখান থেকে কিছু টাকা উত্তোলন করব, তার জন্য এখান থেকে দেখতে পারবো উইথড্র নামে একটা লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করব। এরপর আমাদের মাঝে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পারবো মিনিমাম উইথড্র হচ্ছে আপনার এখান থেকে সত্তর টাকা, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। তো এখান থেকে আমরা যেটার মাধ্যমে উত্তোলন করতে চাইতেছি তার নিচে দেখবো উইথড্র নামে একটা লেখা রয়েছে, এখান থেকে উইথড্র লেখাটার উপর একটি ক্লিক করব। উইথড্র লেখাতে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট বসাবো কত টাকা উত্তোলন করতে চাচ্ছি। তো আমি এখান থেকে ষোলোশো চল্লিশ টাকা উত্তোলন করবো। এটা দিয়ে আমি এখান থেকে কনফার্ম নামের একটা লেখা, এটার উপর একটি ক্লিক করে দিলাম। দেন দেখতে পারবো আমাদের মাঝে ঠিক এরকম একটা পেজ চলে আসবে এবং কি আমাদের এখানে পাঁচ পার্সেন্ট চার্জ কাটবে এবং কি এখান থেকে আমরা রিসিভ করবো হচ্ছে পনেরোশো আটান্ন টাকা। তো এই টাকাটা এখন রিসিভ করার জন্য এখান থেকে এই যে টাইপের বিকাশ নাম্বার নামে একটা লেখা রয়েছে, এখানে আমাদের বিকাশ নাম্বারটা লিখে দেবো। এবং কি তারা বলেছে এখানে সর্বোচ্চ দশ মিনিট অপেক্ষা করতে, আমরা দশ মিনিটের মতো অপেক্ষা করব। তো বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম নামে একটা লেখা রয়েছে, এটার উপর একটি ক্লিক করে দেব। এরপরেই দেখতে পারবো আমাদের উত্তোলনটা এখান থেকে সাকসেস হয়ে গেছে এবং কি এটা কিন্তু বর্তমানে পেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে একটু অপেক্ষা করে দেখি আমাদের এই পেমেন্ট আসতে কতক্ষণ সময় লাগে। এখন কিন্তু নয়টা একুশ বাজে, তো আমরা একটু অপেক্ষা করে দেখি আমাদের পেমেন্ট আসতে কতক্ষণ সময় লাগে। তো এখান থেকে কিন্তু প্রায় দুই তিন মিনিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যে পেজটা, এইটা কিন্তু এখনও দেখতে পাচ্ছি পেন্ডিং রয়েছে। আমরা একটু রিফ্রেশ করে দেখি এটার অবস্থা কি, ঠিক আছে। তো আমরা একটু রিফ্রেশ করলাম। ও মাই গড বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই যে উইড্রোটা কিন্তু এখান থেকে সাকসেস হয়ে গেছে। তো এখন যদি আমরা এখান থেকে একটু ব্যাক চলে আসি, ব্যাক চলে আসি আমি আমার ফোন থেকে যে মেসেজ অ্যাপটা রয়েছে, মেসেজ অ্যাপটা যদি এখান থেকে ওপেন করি তাহলে কিন্তু দেখতে পারবো আমরা পেমেন্টটা পাইলাম কিনা। ও মাই গড, এক মিনিট আগে দেখতে পারতেছেন বিকাশ থেকে একটা কিন্তু মেসেজ চলে এসেছে। এবং কি এইখানটায় যদি আপনি একটু খেয়াল করেন তাহলেই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে you have received থেকে পনেরোশো আটান্ন, ফর্ম রয়েছে এই নাম্বার এবং কি ট্যাপে টোয়েন্টি ফোর রেফারে কিন্তু রয়েছে। আমাদের টোটাল ব্যালেন্স এবং কি টাইমটাও কিন্তু দেখতে পারতেছেন নয়টা বাইশ বাজে, ঠিক আছে। আমরা কিন্তু একদম সাথে সাথে ধরতে গেলে সাথে সাথে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো এখন কথা হচ্ছে আপনি যদি এখানে আজকে কাজ করে ইনকাম করতে চান তাহলে সবার প্রথমে যে কাজটা করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে দেখতে পারবেন আজকে সাইটের লিঙ্কটা পিন করা থাকবে, আপনারা সেই সাইট লিঙ্কের উপরে একটি ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পারবেন আপনাদের মাঝে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আর যারা যারা সাইটটা খুঁজে না পাবেন তারা কি করবেন, আপনারা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ট্যাপপে টোয়েন্টি ফোর ডট কম লিখে, তাহলেই দেখতে পারবেন আপনাদের মাঝে ঠিক এরকম একটা পেজ চলে আসবে।
এরকম একটা পেজ চলে আসার পর এখানে অ্যাকাউন্ট করার জন্য একদম কর্নারে দেখতে পারবেন এখানে রেজিস্টার নামে একটা লেখা, এই যে আমি মার্ক করে দিয়েছি, এই রেজিস্টার লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে ঠিক এরকম একটা ফর্ম ওপেন হবে। এই ফর্মটা মূলত ফিল আপ করে আপনাদেরকে অ্যাকাউন্টটা করতে হবে। ফর্মটা ফিল আপ করার জন্য এখানে আপনারা আপনাদের নাম লিখবেন। মনে করেন আপনার নাম হচ্ছে রাসেল মিয়া, ঠিক আছে? সেই ক্ষেত্রে এই যে ফার্স্ট টাইম এখানে লিখবেন রাসেল, লাস্ট টাইমে যে লিখবেন মিয়া। ইউর ইমেলে যে একটা মেল ব্যবহার করবেন। তারপর কান্ট্রি রয়েছে আফগানিস্তান, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে বাংলাদেশ আছে, এটা সিলেক্ট করবেন। এরপর এই যে এখানে দেখতে পারবেন যে ফোন নাম্বার নামে লেখা রয়েছে, এখানে আপনাদের মোবাইল নাম্বারটা লিখে দেবেন। শূন্য ছাড়া লিখলেও সমস্যা নেই, আবার শূন্য সহ লিখলেও সমস্যা নেই, নাম্বারটা লিখে দেবেন। এরপর আপনি একটা ইউজার নেম ব্যবহার করবেন, আপনি আপনার নাম লিখবেন, নামের সাথে কিছু সংখ্যা যোগ করবেন, ইউজার নেম হয়ে যাবে। এরপর পাসওয়ার্ডের জায়গায় একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। এইখানে যে পাসওয়ার্ডটি ব্যবহার করবেন, নিচে রিটাইপ পাসওয়ার্ড নামে একটা লেখা, এখানে সেম পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। এরপর এই যে এখানটায় দেখতে পারবেন যে একটা ঘর রয়েছে I agree terms and condition, এই ঘরটা টিকমার্ক করে দিবেন। তারপর অ্যাকাউন্ট কমপ্লিট করার জন্য রেজিস্টার নাও নামে একটা লেখা রয়েছে, এইখানটায় একটা ক্লিক করবেন। তো আমি কিন্তু ফর্মটা ফিল আপ করে নিয়েছি। এখন রেজিস্টার নাও নামে একটা লেখা, এখানে একটা ক্লিক করলাম। দেন দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টটা করা সাকসেসফুল হয়ে গেছে এবং কি আমরা এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে সম্পূর্ণ ফ্রিতে তিরিশ টাকা বোনাস পেয়ে গেছি। তো এখন কথা হচ্ছে আজকের সাইটে আমাদের প্রতিদিন কী পরিমাণ ইনকাম হবে সেটা দেখার জন্য টাস্ক একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করি। একটা কাজের জন্য আমরা কত টাকা পাবো সেটা দেখতে পারবো। ও মাই গড, দেখতে পারতেছেন এই যে এখানে একটা কাজের জন্য কিন্তু আমরা এখান থেকে পঁয়ত্রিশ টাকা করে পাবো, ঠিক আছে? তো এইটা কিন্তু আমাদের সবার প্রথমে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য ড্যাশবোর্ড নামে একটা লেখা, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানটায় দেখতে পারবো যে প্ল্যান নামে একটা লেখা রয়েছে, প্ল্যান লেখাটার উপর একটা ক্লিক করব। প্ল্যান লেখাতে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। এখানে সবার প্রথমে দেখতে পারবো নর্মাল নামে একটা প্যাকেজ রয়েছে, ঠিক আছে? আপনি যদি এটা অ্যাক্টিভ করেন তাহলে এটার মূল্য হচ্ছে আপনার একশো টাকা। একশো টাকা দিয়ে কিন্তু এটা অ্যাক্টিভ করতে পারবেন এবং কি প্রতিদিন কিন্তু আপনি এখান থেকে পঁয়ত্রিশ টাকা করে পাবেন। এটার মেয়াদ হচ্ছে আপনার চার দিন এবং কি এইখান থেকে কিন্তু আপনি প্রতিদিন একটা কাজ পাবেন, ঠিক আছে? আর এখানে একটা কথা হচ্ছে আপনি যদি সত্তর টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এইখান থেকে এই প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন, কারণ আপনার ব্যালেন্সে কিন্তু রয়েছে তিরিশ টাকা, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার একশো টাকা হচ্ছে। এরপর কিন্তু আপনি এই প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন। এরপর রয়েছে স্টার্টার নামে একটা লেখা, এটার মেয়াদ হচ্ছে আপনার তিরিশ দিন, প্রতিদিন একটা কাজ, এটার মূল্য হচ্ছে আপনার তিনশো টাকা, আপনি প্রতিদিন পঁয়ত্রিশ টাকা করে পাবেন। এরপর একটু নিচে আসলে দেখতে পারবেন প্লাস নামে একটা লেখা রয়েছে, এটার মূল্য হচ্ছে আপনার এখান থেকে পাঁচশো টাকা, প্রতিদিন কাজ পাবেন চারটা, মেয়াদ হচ্ছে তিরিশ দিন, প্রতিদিন ইনকাম হবে একশো চল্লিশ টাকা। এভাবে নিচের দিকে আসলে সর্বোচ্চ দেখতে পারবেন এখান থেকে চার হাজার টাকা নামে একটা প্যাকেজ রয়েছে। এইটা যদি আপনি অ্যাক্টিভ করেন তাহলে এখান থেকে প্রতিদিন পঁয়ত্রিশ টাকা কাজ পাবেন, মেয়াদ হচ্ছে বিশ দিন, প্রতিদিন ইনকাম হবে বারোশো পঁচিশ টাকা। তো এখন কথা হচ্ছে যে প্যাকেজটি অ্যাক্টিভ করতে চাইতেছেন সেই প্যাকেজের অ্যামাউন্টটা আপনাকে এখানে সবার প্রথমে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য হোম পেজে চলে আসবেন। এরপর এইখানটায় দেখবেন যে ডিপোজিট নামে একটা লেখা রয়েছে, এখান থেকে এই ডিপোজিট লেখাটার উপর একটি ক্লিক করবেন। এরপর দেখবেন এখানে মিনিমাম একশো টাকা ডিপোজিট, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা, যেটার মাধ্যমে ডিপোজিট করতে চাইতেছেন সেটার নিচে দেখবেন এখান থেকে ডিপোজিট নামে একটা লেখা রয়েছে, এই ডিপোজিট লেখাটার উপর একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ডিপোজিটে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট বসাবেন কত টাকা ডিপোজিট করতে চাইতেছেন। তো আমি তিন হাজার টাকা করবো, এর জন্য তিন হাজার দিয়ে কনফার্মের উপর একটি ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে পে নাও নামে একটা লেখা দেখতে পারবো, আমরা এখান থেকে এই পে নাও লেখাটার উপর একটি ক্লিক করব।
এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে নোটিশটা আমরা পড়ে নেব। এরপর নিচের দিকে আসার পর এখানে তাদের যে নাম্বারটা দেখবো, এই নাম্বারটা আমরা একটা ক্লিক করব। নাম্বারটার ওপরে একটি ক্লিক করার সাথে সাথে এই নাম্বারটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা এই নাম্বারে টাকাটা সেন্ড মানি করব। সেন্ড মানি করার পর আমরা যে নাম্বার থেকে টাকাটা পাঠাবো সেই নাম্বারটা আমরা কপি করে নিয়ে আসবো বা আমাদের সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো। ধরেন আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে বসাবেন। আর টাকা পাঠানোর পর একটা ট্রানজেকশন আইডি পাবেন, সেই ট্রানজেকশন আইডিটা কপি করে নিয়ে এসে টাইপ ট্রানজেকশন আইডি এখানে বসাবেন। এরপর আপনি এখান থেকে এটা সাবমিট করার জন্য নিচে দেখতে পারবেন পে নাও নামে একটা লেখা রয়েছে, পে নাও এর উপর একটি ক্লিক করবেন। তো আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি এবং যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই নাম্বার দিয়ে এখন পে নাও নামে একটা লেখা, এটার উপর একটা ক্লিক করলাম। এরপর দেখতে পারবো আমাদের ডিপোজিটটা পেন্ডিংয়ে চলে গেছে। এখন আমরা এখান থেকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। দুই থেকে তিন মিনিটের ভেতরে কিন্তু তারা এখানে টাকাটা যোগ করে দিবে, ঠিক আছে। তো এখান থেকে প্রায় দুই মিনিট হয়ে গেছে, পেজটা রিফ্রেশ করে দেখি ডিপোজিট অ্যাড হলো কিনা। ও মাই গড, ডিপোজিট অ্যাড হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। এখন ড্যাশবোর্ডে ক্লিক করি, দেন দেখতে পারবো আমাদের ব্যালেন্সে তিন হাজার তিরিশ টাকা হয়ে গেছে। এখন প্যাকেজ অ্যাক্টিভ করার জন্য এগেন প্ল্যান আছে, এই প্ল্যান লেখাটার উপর একটি ক্লিক করি, দেন একটু নিচের দিকে আসে, ঠিক আছে। নিচের দিকে আসার পর এই যে এখানে দেখতে পারবো তিন হাজার টাকার একটা প্ল্যান রয়েছে, যেখানে কাজ পাবো ছাব্বিশটা, ডেলি ইনকাম হবে নয়শো তিরিশ টাকা, ভ্যালিডিটি হচ্ছে বিশ দিন, ঠিক আছে। তো এটা অ্যাক্টিভ করার জন্য এখানে দেখবো বাই নামে একটা লেখা রয়েছে, বাইয়ের উপর একটি ক্লিক করবো, কনফার্মের উপর একটি ক্লিক করবো। দেন দেখতে পারবো প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর এই প্যাকেজটা কত তারিখে শেষ হবে সেই তারিখটাও কিন্তু এখানে শো করতেছে, মানে পঁচিশে মেতে কিন্তু এটা শেষ হবে এবং কি নামটাও শো করতেছে, তারিখটাও শো করতেছে। এখন কাজ করার জন্য ড্যাশবোর্ডের উপর একটি ক্লিক করি, তারপর টাস্কের উপর একটি ক্লিক করি। এরপর দেখতে পারবো এই যে আমাদের রিমেইনে রয়েছে ছাব্বিশটা কাজ, কমপ্লিটেড জিরো কাজ। এখন কাজ কমপ্লিট করার জন্য এখানে ক্লিক here নামে একটা লেখা দেখতে পারবো পঁয়ত্রিশ টাকার নিচে, আমরা এই ক্লিক হেয়ারের উপর একটি ক্লিক করব। এরপরে এখানে একটা অঙ্ক দিবে, দুই যোগ তিন বা এরকম কিছু একটা অঙ্ক দিবে, এটা সমান কত হয়, এই যে খালি ঘরটা রয়েছে এই খালি ঘর সেটা লিখে দিব। পাঁচ হয় পাঁচ লিখে দিয়ে লোডিং অ্যাড নামে একটা লেখা দেখতে পারবো সাইডে, এই লোডিং অ্যাডের উপর একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পারবো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমরা এখানে আরও কাজ করে নিচ্ছি। তিন যোগ এক দিচ্ছে চার লিখে দিলাম, লোডিং অ্যাডের উপর একটি ক্লিক করলাম। এখানে কাজ করার জন্য ক্লিক here click করি এবং কি শূন্য যোগ দুই দিচ্ছে, এখানে দুই হবে দুই দিয়ে লোডিং অ্যাডের উপর একটি ক্লিক করি। দেন দেখতে পারবো এইভাবে আমাদের কাজগুলো কমপ্লিট হচ্ছে এবং কি আমাদের ব্যালেন্সে একশো পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে। তো এইভাবে মূলত এখন কাজ করবেন। এখন কিভাবে উত্তোলন করতে হবে সেটা শুরুতেই দেখাইছি, সেইভাবে আপনারা উত্তোলন করে নেবেন। আর কথা হচ্ছে এখানে যদি কাজ করতে অসুবিধা হয় তাহলে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে জয়েন হওয়ার জন্য এই যে জয়েন টেলিগ্রাম নামে একটা লেখা, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক হওয়ার পর তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং কি সেইখানে আপনি যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারবেন এবং কি এই সাইট সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস সেখান থেকে জানতে পারবেন। আর তারা এখানে বলেছে তাদের অ্যাপটা পরবর্তীতে আসবে, এখনও অ্যাপটা আসেনি, আপনি এখানে জয়েন করে আপাতত কাজ করতে থাকুন, অ্যাপ আসলে আরও কাজ করবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এখানে আপনি যদি আরও বেশি ইনকাম করতে চান তাহলে রেফার করার জন্য এখানে ইনভাইট ফ্রেন্ড নামে একটা লেখা, এই ইনভাইট ফ্রেন্ডের উপর একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার লিঙ্কটা শো করবে। লিঙ্কটা শো করার পর আপনি এখান থেকে কপিতে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। এরপর এই লিঙ্কটা আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে শেয়ার করবেন। তারা যদি এখানে অ্যাকাউন্ট করে আপনার মতো কাজ করে তাহলে আপনি এখান থেকে টেন পার্সেন্ট কমিশন পাবেন। যদি তারা এখান থেকে পাঁচশো টাকা ডিপোজিট করে আপনি এখান থেকে পাবেন পঞ্চাশ টাকা, এক হাজার টাকা করলে পাবেন একশো টাকা। আর চার হাজার টাকা যদি ডিপোজিট করে তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও টেন পার্সেন্ট কমিশন পাচ্ছেন।
চার হাজার টাকা ডিপোজিট করলে মেবি আপনি এখান থেকে চারশো টাকা কমিশনই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি যদি রেফার করে আয় করতে চান তাহলে বেশি বেশি এখান থেকে রেফার করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আপনাদের কাছে এই সাইটটা ভালো লেগেছে। আর যেহেতু একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, অবশ্যই নিজ দায়িত্বে কাজ করবেন, ঠিক আছে। অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে কাজ করবেন, যেহেতু একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। আর যারা এখানে কাজ করতে চাইতেছেন তারা শুরুতে আপনি চাইলে ওই নর্মাল যে প্যাকেজটা আছে সেটা অ্যাক্টিভ করে কাজ করতে পারেন, এরপর ভালো লাগলে বড় একটা প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। আর আমি আবারও বলতেছি, যেহেতু ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, অবশ্যই নিজ দায়িত্বে কাজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। এরকম ভিডিও আর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।